নমস্কার বন্ধুরা, হোমকুক মঞ্জুতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ আমি যে রেসিপিটি নিয়ে এসেছি এটি হচ্ছে সিমের পাতুরি। শীতকালীন ভীষণই পছন্দের একটি রেসিপি অনেক বাঙালির কাছেই। আর বাজারে তো এখন ভীষণই ভালো সিম পাওয়া যায়, তো এই রকম টাটকা সিম দিয়ে যদি সিমের পাতুরি বানানো যায় সেই পাতুরির স্বাদই হয় আলাদা। তো দেখুন, আমি সিম নিয়েছি এখানে আড়াইশো গ্রাম মতো সিম নিয়ে আছে, আর একদমই টাটকা একদম নরম সিমগুলো। আর সিমগুলোর দেখুন দুপাশ থেকে আমি একটু একটু করে কেটে দিয়েছি, কেটে ভালো করে আমি পরিষ্কার করে সিমগুলোকে ধুয়ে রেখেছি। এই পাতুরিতে আমি যে মশলাটা দেবো সেটাই এখন রেডি করছি। এখানে নিয়েছি আমি মিক্সার জারের মধ্যে দেড় চামচ মতো কালো সরষে আর দেড় চামচ মতো সাদা সরষে বা হলুদ সরষে, আর নিয়েছি আমি দেড় চামচ মতো পোস্ত। এখন দেব এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা, আর দেব আমি সামান্য পরিমাণে একটু নুন। এখন সামান্য জল দিয়ে আমি এই মিক্সির জারটাকে বন্ধ করে দেবো, করে আমি এখন এই মশলাটাকে পেস্ট করে নেব। খুব স্মুথভাবে একটা পেস্টটা আমি বানাবো এই সমস্ত কিছুর মশলার। দেখুন পেস্টটা দেখাচ্ছি আপনাদেরকে কতটা স্মুথ হয়েছে। পেস্টটা যতটা স্মুথ হবে এই রেসিপিটা কিন্তু খেতেও ততটাই ভালো লাগবে। তারপর দেখুন কড়াইতে আমি সরষের তেল গরম করতে দিয়েছি। সরষের তেলের ওপর আমি এখন দুটো চেরা কাঁচা লঙ্কা আর অল্প করে কালো জিরে আমি ফোড়ন হিসেবে দিয়েছি। এটা থেকে সামান্য একটু ফুটে উঠে সুন্দর একটা গন্ধ বের হলে আমি সিমগুলো যে ধুয়ে কেটে রেখেছি সেগুলো আমি দিয়ে দেব। তো দেখুন সিমগুলো দিয়েছি। এখন এই সিমগুলোকে আমি এই তেলের মধ্যে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। একটু টাইম নিয়ে সিমগুলোকে ভাজবো, যাতে করে উল্টে পাল্টে মানে খুব ভালো করে ভাজা হয় এই আর কি। তো সিমগুলোকে একটু আমি ভেজে নিলাম। এখন আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি। এখন নুনটা দিয়ে দিলে কি হবে, সিমের মধ্যে নুনটা ঢুকেও যাবে আর সিমটা তাড়াতাড়ি নরমও হয়ে যাবে, রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো নুনটা দিয়ে আবার একটু আমি নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখন ঢাকা দিয়ে দেব। এই নুনটা থেকে যে জলটা বেরোবে, নুনটা দেওয়ার ফলে সিমের মধ্যে থেকে কিছুটা ভাপ বেরোবে, তাতে করে সিমটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আর দেখুন ভাজাও কিন্তু হয়ে এসছে, ভাজা সেদ্ধ একসাথেই খুব ভালো করে হয়ে গেছে।
এখন আমি এটাকে আমি খুল মানে ঢাকা খুলে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম কিছুটা মানে বেশিরভাগ পেস্টটাই আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর ওপর দেব সামান্য হলুদ। খুব বেশি হলুদ কিন্তু দেওয়ার প্রয়োজন হয় না, তো কিছুটা আমি হলুদ দিলাম। দিয়ে আমি এখন আবার সব কিছু একসাথে মেশাবো। তার আগে সামান্য জল দিয়ে দিলাম, যেহেতু মশলাটা একটু শুকনো হয়ে গেছে, তো যাতে পুড়ে না যায় সেই জন্য আর একটু মশলার মধ্যে একটু জল দিয়ে আমি সেই মশলাটাও দিলাম। এখন দেখুন খুব ভালো করে একসাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব একসাথে ভালো করে মিশে গেছে। এখন আমি মশলা মানে যে মিক্সি জারটাতে করেছিলাম সেই মিক্সি জারটাকে একটু ধুয়ে সেই জলটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়ার তো প্রয়োজন নেই আর, যেহেতু সিমটা অনেকটাই নরম হয়ে গেছে আগে থেকেই, তো অল্প সামান্য পরিমাণ জল দিয়ে আমি এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো দু থেকে তিন মিনিটের জন্য গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। তো দেখুন দু দু থেকে তিন মিনিট পর আমি ঢাকা খুলে সব কিছু একসাথে নাড়িয়ে নিচ্ছি। আর এখন আমি যেটা দেব এক চামচ মতো কাঁচা সরষের তেল। নামানোর আগে একটু কাঁচা সরষের তেল দিয়ে দিলে কিন্তু এর স্বাদটাও যেমন ভালো আসে আর গন্ধটাও খুব ভালো থাকে। তো সরষের তেলটা সব কিছুর সাথে একসাথে মিশিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখেছি গ্যাসের আঁচ বন্ধ করে। তার কিছুক্ষণ পর দেখুন আমি সিমের পাতুরিটাকে সার্ভ করেছি আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর রেসিপিটা কিন্তু বানানো ভীষণই সহজ আর খেতেও কিন্তু ততটাই ভালো হয় গরম ভাতের সাথে। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো টাটা, বাই বাই।